আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচের পরীক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদের আর শিক্ষা বোর্ড থেকে, বিশেষ করে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি থেকে পরীক্ষার ঠিক একদিন আগে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি বা নোটিশ প্রকাশ করেছে। তো এই নোটিশটির মধ্যে তোমাদেরকে কি বলেছে সেটা আমরা দেখব, ঠিক আছে? এরকম আসলে কেন করলো সেটা আমরা একটু যদি দেখার চেষ্টা করি। তো এখানে বলছে যে আগামী দশ চার দু হাজার পঁচিশ তারিখ থেকে অনুষ্ঠেয় এসএসসি ও সমমান পরীক্ষা দু হাজার পঁচিশ সুষ্ঠু, সুন্দর ও সম্পূর্ণ নকলমুক্ত পরিবেশ অনুষ্ঠানের লক্ষ্যে পরীক্ষার্থীগণ যাতে পরীক্ষা শুরুর কমপক্ষে তিরিশ মিনিট পূর্বে, এই বিষয়টি মাথায় রেখো, কমপক্ষে তিরিশ মিনিট পূর্বে পরীক্ষার হলে আসন গ্রহণ করতে হবে ও মোবাইল ফোন সহ যে কোনো প্রকার ইলেকট্রনিক ডিভাইস বা নকল নিয়ে পরীক্ষা কেন্দ্রে না আসে এবং সামাজিক যোগাযোগ বা অন্য কোনো মাধ্যমে প্রশ্নপত্র পাওয়ার চেষ্টা না করে, সে বিষয়ে ব্যাপক গণসচেতনতা সৃষ্টি করার জন্য পরীক্ষার্থীগণ, অভিভাবক এবং শিক্ষক সমাজ, ইলেকট্রনিক ও প্রিন্টার মিডিয়ার সাংবাদ সাংবাদিক বিন্দু সহ সকল নাগরিকের সহযোগিতা কামনা করছি। তো এখানে আরও কিছু বিষয় রয়েছে, সেটা হচ্ছে বলতেছি। আচ্ছা, এটা দেখার আগে আরেকটি অ্যানাউন্সমেন্ট রয়েছে তোমাদের জন্য। তো তোমরা ইতিমধ্যে অনেকেই অবগত আছো যে এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার্থীর জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন মাত্র দুশো টাকার বিনিময়ে দিচ্ছি। সিকিউ এবং এমসিকিউ আনসার সহ থাকবে। যাদের লাগবে সাজেশনটি নিচে যে স্ক্রিনের নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, ঠিক আছে? এই নাম্বারটির মধ্যে সেভ করলেই চলে আসবে। তো এখানে আমাকে মেসেজ করতে পারো। আর সাজেশনটি হচ্ছে পিডিএফ ফাইল, তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে এক মিনিটের মধ্যেই। আর পেমেন্টের ক্ষেত্রে বিকাশে পেমেন্ট করতে পারো। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।